আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সাগর। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো শাড়িগুলো হবে একবারে লেটেস্ট কালেকশন, আর প্রাইসগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আর যারা এই শাড়িগুলো আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আমার ভিডিওর প্রথমেই আমার অনলাইন নাম্বারটা একটু দেখায় দিচ্ছি। এই যে আমার online number zero one seven double nine three double two five one eight online number. নাম্বারটি আবার বলে দিচ্ছি zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. তো এই শাড়িগুলোর প্রাইস আপনার মাত্র তিন হাজার টাকা পড়বে। ভিডিওতে যা যেটা ভালো লাগে আপনাদেরকে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। সামনে কিন্তু আপনার ষোলোই ডিসেম্বর আছে, দেন খ্রিস্টানের বড়দিন, তো আমার আপনার বড়দিনের উপলক্ষ কালেকশনগুলো চলে এসে পড়েছে। অ্যান্ড আবার সামনে কিছু ওয়েডিং কালেকশন আসবে, তো আর ওয়েডিং এখন চলতেছে। তো মোটামুটি অনেক কিছু লেটেস্ট কালেকশন আমার শপে চলে এসে পড়েছে। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে সব কালেকশনগুলো দেখাই দিব। তো ভিডিওগুলো আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অলরেডি দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইনই মোট পাঁচটা কালার হবে। আর কালারগুলো কিন্তু খুবই অসাধারণ কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই খুব সুন্দর। আর কাপড় যদি বলতে চাই, পিওর শামু সিল্ক, কাপড়ের ফেব্রিক্স এবং কাজ অনেক উন্নত মানের, এবং কাপড়গুলো খুবই স্মুথ কাপড়ের মধ্যে আপনারা পরে কমফোর্টেবল হবেন। এখানে পাঁচটা কালার আছে, যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমার শাড়িগুলো সেল করে থাকি। এটা এখানে আরেকটি ডিজাইন আছে, এই এই ডিজাইনটা পার্সোনালভাবে খুবই সুন্দর। আর পাড়গুলো দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পাড়টা কিন্তু খুব মানে চিকন পাড়ের মধ্যে কাজ করা হয়েছে। আর যারা গোল্ডেনগুলো গোল্ডেন কাজ অ্যাভয়েড করেন, গোল্ডেন কাজ পরতে পরতে আপনাদের আর ভালো লাগে না, আপনারা চাইলে এই অক্সি কাজ, এটাকে বলে অক্সি কাজ বা সিলভার কাজ করা, মানে এই টাইপের কাজগুলো একটু ডিমান্ডের কাজ করা হয়েছে। আর একবারে লেটেস্ট কালেকশন, প্রাইসগুলো তিন হাজার টাকা পড়বে। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমার শাড়িগুলো সেল করে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো ভিউয়ার্স, আমি কালারগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি সুবিধার্থে। এটা হলো আপনার আপনার আঙ্গুর কালার বলে, এটা খুবই সুন্দর কালারটা, একবারে ডিফারেন্ট কালার। যারা একটু লা মানে ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করেন, স্মুথ কালার পছন্দ করেন, তারা এই শাড়িগুলো দেখতে পারেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই ভিডিওতে যেগুলো শাড়ি দেখাবো প্রাইস তিন হাজার টাকা পড়বে। তো এই শাড়িগুলোর সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন অলরেডি। এটা হবে আপনার পেঁয়াজ কালার, খুবই সুন্দর। পার্সোনালভাবে আমার এই কালারটা অনেক ভালো লাগছে, পেঁয়াজ কালারটা। আর কাপড় যদি বলতে চাই, অনেক স্মুথ কাপড় ভিউয়ার্স, অনেক সফট কাপড়ের মধ্যে, আর কাজগুলো খুবই নিখুঁত কাজ করে। এটা অ্যাশ কালার, এটা হলো ডিপ পেঁয়াজ কালার, এটা হলো আপনার ময়ূরকণ্ঠী কালার। তো এই ডিজাইনেরও কালারগুলো বেশ কিছু কালার আছে, পাঁচটা কালার।
এটা পেঁয়াজ কালার, এটা আপনার ময়ূরকণ্ঠী কালার, এটা সবেদা কালার, এটা হলো আঙ্গুর কালার, এটা হলো অ্যাশ কালার। প্রত্যেকটি কালারই খুব অসাধারণ কালারের আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদের ভিডিও সৌন্দর্যের জন্য একটি শাড়ি খুলে দেখাবো। তো আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু একটি শাড়ি আমি আপনাদেরকে খুল খুলে দেখাচ্ছি। আর কাজগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে বারবার বলতেছি, একবার ইউনিক কাজ করা হয়েছে। আর কাজগুলো কিন্তু খুব নিখুঁত কাজ করা, সামনে থেকে দেখাই দিচ্ছি অলরেডি, খুবই সুন্দর। আর এই কালারটা যে একবারে অনেক ডিমান্ডের একটি কালার, পার্সোনালভাবে আমার এই কালারগুলো খুবই অসাধারণ লাগে, অনেক সুন্দর। আর এই শাড়িটা কিন্তু আপনার চোদ্দো হাত হবে, আর সাথে কিন্তু এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা যদি দেখতে চান ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন। ওয়াও, ব্লাউজ পিসটা দেখেন ভিউয়ার্স আপনারা, পিছনে এটা হলো হাতায় থাকবে, এটা হলো পিছনের স্লিপটা থাকবে। ওয়াও, এত সুন্দর। এটা হলো আপনার আরেকটি হাতা, আর কাজগুলো কিন্তু অল ওভার হবে। এটার পাঁচটা কালার আছে, আমার ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, আপনার ফেসবুক পেজ থেকে দেখে নেবেন। আর নেক্সট ডিজাইনটাও একটু খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হলো নেক্সট কালেকশনটা, ডিজাইনটা খুবই সুন্দর, আপনার পাতা ডিজাইনের মধ্যে কাজ করা। আর পাড়গুলো কিন্তু আপনার পাড়টা দেখেন ভিউয়ার্স, এ দেখেন পাড়টা কিন্তু খুব স্লিম একটি পাড়ের মধ্যে। যারা চিকন পাড় পছন্দ করেন আর হালকা পাতলা শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটার পাঁচটা কালার আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি। তো এটা একটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে আপনার দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন, কারণ এটা আপনার আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন, কারণ প্রাইসগুলো এত চিপ প্রাইসের মধ্যে দিচ্ছি, একবারে মাথা নষ্ট করার প্রাইস। আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন যার যেটা ভালো লাগে ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে এই টাইপের কালেকশন দেখাচ্ছি, আরও নেক্সট আরও ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনও আমার ভিডিওগুলো দেখেন লাইক দেননি এখনও একটি লাইক করে দেন। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন বা অনলাইনে কেনাকাটা করছেন করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটি একটু দেখায় দিচ্ছি, zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. আবারও নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. আর আমার কিন্তু শপটি হলো আপনার নুরানি মার্কেট, বারবার বলে দিচ্ছি নুরানি মার্কেটের তৃতীয় তলা, আসলে আপনারা পেয়ে যাবেন Sinthiya Saree। তো যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন। আর আমার শোরুমটা হলো নুরানি মার্কেট। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন শাড়িগুলো দেখে, দোকানের অ্যাড্রেসটি দেখাই দিই। এই যে আমার দোকানের address Sinthiya Saree, Dhanmondi Hawkers market. আমার কিন্তু শোরুম হলো নুরানি মার্কেট। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকা ঢাকার বাইরে আমি শাড়িগুলো সেল করে থাকি। আর শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, একবারে খুবই রিজনেবল প্রাইস। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।